সমস্ত ভক্তবৃন্দের শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আমরা কিছু কম সময়ের মধ্যে কিছু আলোচনা আমরা নিয়ে এসেছি। তো আমাদের আলোচ্য বিষয় হলো যে সোর্স অফ লাইফ, জীবন কিভাবে সৃষ্টি হলো। তো জীবন কি বাই চান্স সৃষ্টি হয়েছে, নাকি ভগবানের হাত, নাকি কিভাবে এই জীবন সৃষ্টি হলো? বিজ্ঞানীরা কি বলছেন, তাদের মতামত কি একই নাকি ভিন্ন? ভিন্ন হলে তারা কি বলছেন, তো আমরা দেখব। তো বিজ্ঞান, জীবন বিজ্ঞান, জীবন সম্বন্ধে প্রকৃতি প্রকৃত তথ্যের বড়ই অভাব। তো জীবন বিজ্ঞান, তারা বিজ্ঞানীরা প্রকৃত ইনফরমেশন নিজেরাই লাভ করতে পারেননি। তো তারা জীবন বলতে প্রকৃতপক্ষে জীবন বলতে যে প্রাণ, প্রাণের প্রকৃত সংজ্ঞা তারা দিতে পারেননি। তারা লিখছেন লাইফ সায়েন্স, কিন্তু তারা what is the definition life, তারা কিন্তু সেই লাইফের সংজ্ঞা দিতে পারেননি। তো তারা প্রাণ, প্রাণ বলেন যে বাই চান্স সৃষ্টি হয়, এই যে প্রাণ, তো তারা বলেন যে রাসায়নিক কিছু কেমিক্যাল অ্যাকশনে একসঙ্গে সেটা কিনা রিয়াকশন হয়ে একটা প্রাণ সৃষ্টি হয়। তো তাদের কথায় যদি রাসায়নিক কেমিক্যাল দিয়ে প্রাণ সৃষ্টি হয়, তো মানুষের যখন মৃত্যু হয় তো সেই শরীরে এ রাসায়নিক কেমিক্যাল প্রেজেন্ট থাকে, তাহলে মানুষের মৃত্যু হয় কি করে? তখন বিজ্ঞান বলেন যে সব বিজ্ঞান না কিন্তু, তো সেই বিজ্ঞান বলেন যে কিনা কিছু রাসায়নিক সে শরীর থেকে বেরিয়ে গিয়েছে, তো সেই জন্য মানুষের মৃত্যুবরণ হচ্ছে। তো যদি সে ক্ষেত্রে আমরা দেখি যে সেই রাসায়নিক কিছু বেরিয়ে গেছে, তো সেটাকে কালেক্ট করে সেই ইঞ্জেকশানের মধ্যে সেই ব্যক্তির শরীরে পুশ করা হলে তিনি তো প্রাণ ফিরে পাবে, জীবন ফিরে পাবে, তাহলে কেন সেটা করা হচ্ছে না? তো তখন তারা আবার বিভিন্ন রকম তথ্য তুলে ধরেন যে এই কারণে সেই কারণে, তো সেটা তারা বলতে থাকেন। তো তারা কোনো প্রমাণ দিতে পারেননি এবং তারা বিশ্বাস করেন যে বাই চান্স এরকম তারা বললেন, তো সেরকম। কিন্তু আমরা দেখব আরও লুই পাস্তুর, তিনি কিন্তু এই যে পারমার্থিক যেটা স্পিরিচুয়াল আমাদের ই, সেটা তিনি কিন্তু স্বীকার করেন। তো আমরা যে দেখব যে theory of chemical of life Haeckel, তিনি বলছেন কি যে হেকেল বলছেন যে কি না এই যে প্রাণ, প্রাণ কীভাবে সৃষ্টি হলো না, আদিমকালে পৃথিবীতে কোনো সময়ে একটা কি না কার্বন ডাই অক্সাইড, অ্যামোনিয়া, জল এবং বজ্র সে নিয়ে একটা সৃষ্টি হয়। তো সেখানে কিছু দৈব শক্তিও ইউজ হয়ে একটা প্রাণ হঠাৎ করে সৃষ্টি হয়ে যায়, বাই চান্স সৃষ্টি হয়ে যায়। তো বাই চান্স কি কিছু সৃষ্টি হয়? তো তারা এখানে কিন্তু দৈব শক্তিটাও ইউজ করেছেন। তো সেটাই তারা বলছেন যে প্রিমর্ডিয়াল অর্গান স্যুপ, এই অর্গান স্যুপ কি বাই চান্স হয়ে যায়? তো তারা বলছেন হ্যাঁ হয়। আর এখানে তারা শক্তি, শক্তিটাও তারা বলছেন, কারণ এটা তারা হয়তো কিভাবে বলেছেন জানি না, তো তারা সেটা শক্তি বলছেন, হয়তো ভালোভাবে লক্ষ্য করেননি। তো শক্তিটাকে ইউজ করছে। আর শক্তি আসছেন কি না দেবতাদের থেকে, আর দেবতা নাকি ভগবান থেকে, তাহলে তারা সেটাও কিন্তু স্বীকার হচ্ছে এখানে যে ভগবান থেকে, কি না, তাই না? তো তারা বলছেন যে ভগবান বলে কেউ নেই। তারা সেটা প্রমাণ করার জন্য তারা একদম উৎপর হয়ে আছেন। তারা ভগবান যে নেই সেটা তারা প্রমাণ করার জন্য একদম তাদের খুবই ব্যস্ততা। তো এই তারা বলে থাকেন যে প্রাণ হঠাৎ সৃষ্টি হয়েছে। আমরা দেখব লুই পাস্তুর, তার ধারে পাশে এখনো পর্যন্ত কেউ যাননি। তিনি জলাতঙ্ক সৃষ্টি করেছেন, সরি জলাতঙ্ক আবিষ্কার করেছেন, ডিপথেরিয়া আবিষ্কার করেছেন। তিনি কিন্তু এই যে ক্রিয়েটারের সৃষ্টি, ভগবানের সৃষ্টি, তিনি কিন্তু সেটা স্বীকার করে অবাক হয়ে যান ভগবানের সৃষ্টি। আর কিছু কিছু বৈজ্ঞানিক তারা বলেন যে হঠাৎ হয়েছে, তো তারা সেটা প্রমাণও দিতে পারেননি। তো তারা আধ্যাত্মিকতাকে তারা বলেন যে কুসংস্কার। তাহলে আমরা সেটাকে বলবো যে বিজ্ঞান কুসংস্কার। তো কিছু কিছু বিজ্ঞান, যেমন লুই পাস্তুর, তিনি কিন্তু এই পারমার্থিক দিকটা তিনি স্বীকার করেন, ভগবান সেটা স্বীকার করেন তিনি। তো ভগবানের সৃষ্টি দেখে তিনি অবাক হয়ে যান, তাই না? তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন আমরা দেখব ভগবত শ্রীমদ্ ভগবত গীতায়। সেখানে ভগবান বলছেন যে মাম বংশ জীবলোকে জীবভূত সনাতন মনজষ্ঠ ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। অর্থাৎ এই জড়জগতের বদ্ধ জীবসমূহ আমার সনাতন বিভিন্ন অংশ, জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তার মন সহ ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতির রূপ কঠোর সংগ্রাম করে চলেছেন। ভগবান বলছেন I am the source life, অর্থাৎ ভগবান থেকে আমাদের প্রাণ এসছে। প্রাণ আমাদের ভগবান থেকে, আমাদের চেতন ভগবান থেকে। তো বিজ্ঞান সেটা মানেন না, তো কিছু কিছু বিজ্ঞান সেটা মানেন। তো বিভিন্ন বিজ্ঞানের বিভিন্ন রকম মত, তো আমরা কোনটা সেটা আমরা ইয়ে করব। তো আমরা দেখব ভগবান কি বলছেন আমাদের শাস্ত্রে। সেখানে ভগবান বলছেন যে আমার কাছ থেকে প্রাণ এসছেন, তাহলে এবং এই যে ভগবানের কাছ থেকে আমরা এসেছি এবং আমাদের কর্তব্য কী ভগবানের সেবা করা। ধরুন একটা হাত, হাতের সঙ্গে আঙুল আছে, আঙুল যদি আলাদা হয়ে যায় সেটা কিন্তু ঠিক থাকবে না। যখনই হাতের সঙ্গে কানেক্ট আছে তখন তিনি ঠিক আছেন। তাই আমরা ভগবানের অংশ, ভগবানের সঙ্গে আমরা আছি, তাই ভগবানের থেকে আলাদা হওয়ার হলে সেটা কিন্তু আমরা ভালো থাকবো না। তাই ভগবানের আমাদের প্রত্যেক জীবকে ভগবানের সেবায় আমরা ভগবানের সেবা করা উচিত সকলের। তো তাই ভগবানের সেবা করুন। আজ আমরা আরও অনেক কিছু টপিক নিয়ে আসবো ছোট ছোট কম সময়ের মধ্যে। যারা শিক্ষিত লেখাপড়া করছেন তারা এই যে আমরা স্কুল কলেজে পড়ছেন সেটা কিন্তু ভুল ধারণা অনেক, সেটা যেটা পড়ে আমরা বুঝছি সেটা কিন্তু আমরা অনেক ভুল তথ্য আমরা দেখতে পাবো। তো আমরা পারমার্থিক দিক দিয়ে আমরা আসতে চাই না, এই কারণে আমরা বিজ্ঞান পড়ে বিজ্ঞানের কথা শুনে আমরা ভগবানকে স্বীকার করি না, ভগবানকে ইয়ে করি না। আর বিজ্ঞান তারা বলছেন সেটার প্রমাণ দিতে পারেন না। এক বিজ্ঞান বলছেন, আরেক বিজ্ঞান আলাদা রকম বলছেন, বিজ্ঞানের মতামত ভিন্ন এবং প্রমাণ সেরকম তারা দিতে পারেননি। অথচ আমাদের ভগবান গীতায় আমরা যেটা দেখব সেটা কিন্তু আজ পর্যন্ত কোনো দিনও শাস্ত্র কোনো দিন ভুল প্রমাণিত হননি। তো আমরা দেখব বিজ্ঞান সেটা ভুলও প্রমাণ হয়, আবার ঠিকও প্রমাণ হয়। সেক্ষেত্রে বিভিন্ন মতামত। তো সকলের কর্তব্য ভগবানের সেবা করুন, ভগবানের। তো আপনারা সঙ্গে থাকবেন, শ্রবণ করবেন, আবার ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ।